তৃপ্তি, আন্টি তোমাকে এই দুধ দেওয়ার জন্য বললেন।
এসো জয়। হ্যাঁ, ওখানে রেখে দাও জয়।
হুম
আচ্ছা একটা কথা বলো জয়, আজকে যে বিরিয়ানিটা খেলাম সেটা খুবই ভালো ছিল।
হুম
সত্যি করে বলো, সেটাকে তুমি বানিয়েছিলে নাকি কোনো দোকান থেকে এনেছিলে?
এটা কেন জিজ্ঞেস করছো তৃপ্তি? তোমার বিশ্বাস না হলে তুমি আন্টিকে জিজ্ঞেস করে না, উনিই আমাকে সাহায্য করেছিলেন।
হুম হুম
আমিই বানিয়েছি। আমি কিন্তু খাবারটা বেশ ভালো বানাই তৃপ্তি।
একটা কাজ করো, তুমি বিদেশে যেও না, এখানেই একটা হোটেল খুলে নাও, প্রচুর রোজগার করতে পারবে।
কেন?
আমিও গিয়ে বিরিয়ানি খেয়ে আসবো।
Thanks তৃপ্তি। ঘুমোবার আগে এই দুধটা খেয়ে নিও, ঠিক আছে? হুম, ওকে, আমি এটা রেখে যাচ্ছি এখানে।
হুম, ওকে। হুম। কোথায় চলে গেছিলে মা?
আজকে চতুর্থী ছিল না, এই জন্য পাশের মন্দিরে গিয়ে তোর নামে গণেশ ঠাকুরের পুজো করে এসেছি।
এমনিই আমার খুব ক্লান্ত লাগছে, আর দেরি হয়ে গেছে অনেক। সকালবেলা আরেকটু তাড়াতাড়ি রেখে দিও মা।
সকালে তোর রুমে আমি এসেছিলাম, কিন্তু তুই গভীর ঘুমিয়েছিলিস, এই সময় ডাকাটা ঠিক হবে না বলে চলে এলাম। আচ্ছা, এতই ক্লান্ত যখন তুই হসপিটালে চল।
আরে আরে হসপিটাল যাব না মা, অফিস যেতেই হবে আজকে।
কি অফিসে যাচ্ছিস? এত ক্লান্ত তুই কি করে কাজ করবি ওখানে?
মা আজকে একটা বড় বোর্ড মিটিং আছে, ক্যাবও ওয়েট করছে, একটু বোঝো, আমাকে যেতেই হবে মা। বাই।
ঠিক আছে, সাবধানে যাস।
হুম হুম
কিছু বললে শুনবি তবে না, অফিসে গিয়ে ফোন করিস কিন্তু।
হ্যাঁ।
শোনো জয়, তোমার বিদেশ যাওয়াটা কি খুবই দরকার নাকি?
হুম, এই কি আন্টি, হঠাৎ তুমি এইসব প্রশ্ন করছো?
কারণ এটাই, তোমার মা বাবার তো বয়স হচ্ছে, তুমি তো তাদের একমাত্র সন্তান। হঠাৎ যদি ওনাদের কিছু হয়ে যায়, তুমি ওখান থেকে তো তাড়াতাড়ি আসতে পারবে না, এই জন্য বলছিলাম।
তুমি কথাটা তো একদম ঠিকই বলছো আন্টি। আর আমিও অ্যাব্রোড যাওয়ার জন্য ইন্টারেস্ট হারিয়ে ফেলছি। গ্রামে একটু আধটু জমি রয়েছে, যদি বিক্রি করি তাহলে অন্তত পনেরো থেকে কুড়ি লাখ টাকা তো পাওয়া যাবেই। বাবাকে বললাম যে এটা বিক্রি করে একটা ব্যবসা করব। বাবা পুরোটা না জেনেই দাদুর জমি ছিল এইসব বলে সেন্টিমেন্টাল হতে থাকলো আর কি।
এই জন্যই আন্টি অ্যাব্রড গিয়ে ভালো রোজগার করে ভেবেছি এখানে চলে এসে একটা ব্যবসা খুলব।
হুম হুম মানে এর কাছে টাকা থাকলে তাহলে ও এখানেই থাকবে।
হুম।
যদি তোমার কাছে টাকা থাকলে তুমি এখানেই থেকে যাবে তো?
হুম হুম
হুম। আরে জয়, ওই যে ওটা কোন ট্যাবলেট স্ট্রিপ?
হুম কোথায় আন্টি? হুম আন্টি
হুম হুম
আন্টি ওই কিছু না আন্টি, ওই দিন তোমার জন্য নিয়েছিলাম না ওই ট্যাবলেটটাই আন্টি।
তুমি তো একটাই ট্যাবলেট দিয়েছিলে, কিন্তু এটা তো পুরো খালি দেখছি।
ওই আমি তোমাকে একটা কথা বলিনি আন্টি, সরি আন্টি, ক্ষমা করে দিও।
কি বললে? তুমি কি লুকিয়েছ? হুম,
আন্টি আমারও চার পাঁচ দিন থেকে মাথায় খুব যন্ত্রণা হচ্ছিল, আর আমার জন্যই নিয়েছিলাম এই ওষুধগুলো।
এটা আমার থেকে লুকোনোর কি দরকার ছিল? তুমিও পারো বটে, যাও।
আর একটু হলেই আমি ধরা পড়ে যাচ্ছিলাম, বাপরে বাবারে।
কি হলো আজকে এত দেরি হলো যে? তোমার শরীর কেমন আছে?
ওই একই রকম, খুবই ক্লান্তি লাগছে।
হুম,
হুম
হাই তৃপ্তি,
হুম
এইমাত্র এলে নাকি?
হ্যাঁ।
হুম,
হুম।
কি হয়েছে তৃপ্তির?
ওকে সকাল থেকে খুব ক্লান্ত লাগছিল।
ওহো তৃপ্তি, চলো তোমায় হসপিটাল নিয়ে যাই। তৃপ্তি
না জয়, এরকম কোনো ব্যাপার নয়, আমি একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাব। গিয়ে শুয়ে পড়ছি।
ঠিক আছে, খাবার খেয়ে তারপর ঘুমোতে যাস।
মা একটু বোঝার চেষ্টা করো, আমি কিছু খেতে চাই না।
তৃপ্তি অলরেডি তুমি টায়ার্ড রয়েছো, না খেয়ে শুয়ে পড়লে তুমি তো আরও অসুস্থ হয়ে যাবে তৃপ্তি।
জয় তুমিও না, আমি বলছি না আমার কিচ্ছু চাই না, তাহলে ছেড়ে দাও।
এইসব কি আন্টি?
ও এরকমই। ঠিক আছে, তুমি গিয়ে নিজের রুমে ঘুমিয়ে পড়ো,
হুম ঠিক আছে আন্টি। আন্টি আমি কি গিয়ে তৃপ্তির জন্য ওই খাবার দুধটা দিয়ে আসবো নাকি?
ওটার কোনো দরকার নেই। ও ওর বাবার মতন খুব জেদি, তুমি যদি দাও তাও ও খাবে না। তুমি চাইলে ওই দুধ গরম করে খেয়ে ঘুমিয়ে পড়ো।
হুম।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না। হুম।
হুম, আচ্ছা, আজ তো ঘুমের ওষুধ মেলাতেই পারবো না। ঠিক আছে, আজকে ছেড়েই দিই, একেই আজকেও অনেক ক্লান্ত রয়েছে, কালকে দেখা যাবে। আরে বল ভাই।
এই কি হলো, কি করছিস?
এই বাইরেই বসে রয়েছি, মাথা খারাপ হয়ে গেছে রে।
কি রে, আজকে তুই ট্রেনিং এ যাসনি? ছুটি নাকি?
হ্যাঁ রে, আজকে তো ছুটি রয়েছে।
হো, এই ব্যাপার।
হ্যাঁ।
এই ছুটি আছে যখন এখানে চলে আয় না।
আরে তা নয় ভাই।
আরে জানি জানি, সুন্দরী মেয়ে যখন বাড়িতে থাকে তখন বাড়ি ছেড়ে কেউ আসতে চায় না। যাই হোক, অনেকদিন তো হলো, কোনো রিয়াকশন দেখলি কি?
আরে সেরকম কিছুই না।
ও আচ্ছা আচ্ছা, পরের সপ্তাহে ট্রেনিং এর জন্য কোলাপুর যাবি বলছিলি যে, কবে যাচ্ছিস? কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ রে ভাই, ওরা দুদিনের মধ্যে আমায় কনফার্ম বলবে এমনটা ওরা বলছিল।
কনফার্ম তো?
হ্যাঁ মোটামুটি কনফার্মই আছে, দুদিন পরে যেতেই হবে, সেটাই দেখতে পাচ্ছি।
ঠিক আছে ভাই, সাবধানে থাকিস কিন্তু, আর সাবধানে ফিরেও আসিস।
হ্যাঁ ভাই, আমি সামলে নেবো। তুই কি রুমে আছিস?
হ্যাঁ রুমেই রয়েছি, এই কাজে বেরোবো।
ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে, কোলাপুর গিয়ে কোথায় থাকবি?
কোলাপুর গেলে তো রুম দেবে বলছিল রে ভাই,
ও এই ব্যাপার।
ওইসব তো গিয়েই দেখতে হবে বল।
ঠিক আছে ভাই, তৃপ্তির খেয়াল রাখিস কিন্তু, ঠিক আছে?
আরে
আজকাল তো খুবই কষ্ট করছিস, তাই একটু ভালো মন্দ কিছু খেয়ে নিস।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখে নেবো, তুই সাবধানে থাকিস, ওকে?
আমার কথা ছাড়, আগে তুই সাবধানে থাকিস কিন্তু।
হুম ঠিক আছে ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, কাটলাম।
হ্যাঁ চল ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম তৃপ্তি, আমি চলে এসেছি। ফোনই করছিস না, কি হয়েছে ভাই?
এই তুই মজা করছিস নাকি? তুই তো ব্যস্ত আছিস, ফোনই করিস না আমায়।
এই তোর আশীর্বাদেই চলছে।
এটা বল, কোনো রিয়াকশন এলো? তাহলে কবে বিয়ে করছিস?
আসলে ব্যাপারটা হলো, যা করেছি তাতে খুব ভয় লাগছে রে। ও জানতে পারলে ও কিভাবে রিয়্যাক্ট করবে সেটা ভেবেই ভয় পাচ্ছি রে ভাই।
আরে কি বা হয়ে যাবে, গালাগাল করবে, মারবে, বদনাম করবে, তোর বাবা মাকে এসব কথা বলে অসম্মান করবে। এ তো সাধারণ ব্যাপার ভাই। সমুদ্রে যখন ঝাঁপ মেরেছিস মুখ তো কিন্তু নিয়ে আসিস।
এই এসব কি বলছিস তুই?
কেন ভয় দেখাচ্ছিস ভাই?
এই তাড়াহুড়ো করছি না, যেটা বলছি সেটা মন দিয়ে শোন। যদি কিছু হয়েও যায় লাভ তোরই হবে ভাই। অবশেষে কি হবে তুই জানিস?
কি হবে বল?
তোর আত্মীয় স্বজনকে ডেকে ওদের সামনেই তোরা তৃপ্তির বিয়ে দিয়ে দেবে। ওই দিন সবাই তোকে দেখে মুখ ভার করে বসে থাকবে। যখনই তোদের দুজনের একটা বাচ্চা হবে তখন দেখবি সবকিছু আগের মতো ঠিক হয়ে গেছে। বুঝতে পারলি তুই? ভয় পাস না।